যখনই বীজতলাতে আপনি কাঠায় 10 কেজি সার ব্যবহার করলেন, তখন এক কাঠা জমিতে 10 কেজি সার যদি আপনি ডিএপি সার দেন, পাশাপাশি হচ্ছে আপনাকে পটাশ ব্যবহার করতে হবে ওই পরিমাণে, এবং অন্যান্য যেমন অনেকেই হচ্ছে জিঙ্ক ব্যবহার করেন। তো যেই জমিতে সারের ভাগ বেশি থাকে ওই জমিতে জিঙ্ক কোনো কাজে আসে না। এটা শুধু আমি বলবো না, এটা প্রত্যেকটা মানুষই বলবে যারা কৃষি সম্পর্কে বোঝে বা মাটি সম্পর্কে বোঝে, ওনারা বুঝতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে বীজতলার বিষয় নিয়ে একটু কথা বলতে চেষ্টা করব। অনেকেই হচ্ছে কি কাঠা, আমাদের অঞ্চলে তো কাঠা বলে, এই কাঠায় 7 কেজি, 8 কেজি, 10 কেজি সারও ব্যবহার করেন। তো এভাবে করে অনেকেরই হচ্ছে কি নিষেধ করি যে এমন এতটা সার দিয়েন না বা 3-4 কেজির মধ্যে সীমাবদ্ধ রাখেন। তো কেউ হচ্ছে কি কথা শুনতে চায় না। এটার একটা সাইড এফেক্ট আছে, একটা বিশাল বড় সাইড এফেক্ট আছে। এটা আমরা বুঝতে চাই না বা বোঝার চেষ্টাও করি না। যাকে যেইভাবেই বুঝাইতে চেষ্টা করি, অবশ্য কেউ ওইভাবে বুঝটা নেয় না। এই ক্ষতিটা আপনার নিজের হচ্ছে। এটা কিভাবে হচ্ছে? একে তো হচ্ছে আপনার বীজ কম উঠবে, দুয়ে হচ্ছে জমি নষ্ট হয়ে যাবে। তো জমি নষ্ট হওয়ার কথা যখনই বলি তখন অনেকেই অনেক ধরনের যুক্তি দেয় যে আমি হচ্ছে জমি শোন করালি নিছি বা জমি ভাড়া নিয়েছি, হালি চারা বইয়ের পর হচ্ছে হালি উঠাই নিয়ে চলে যাব, আর তো আমার এই জমিতে আসতে হবে না। তো এই যে একটা বড় ক্ষতি আপনি জমিতে করে রেখে যাচ্ছেন, এই সারে হচ্ছে কি মাটির যে হাজার হাজার অণুজীব থাকে, এই অণুজীবগুলা হচ্ছে সারকে ভেঙে তারপরে হচ্ছে গাছকে খাওয়ায়। এটা অনেকেই জানেন, আবার হচ্ছে অনেকেই জানেন না। তো যারাই হচ্ছে সার বেশি দেন, এই বেশি দেওয়ার কারণে সারে কিন্তু একটা গ্যাস আছে, একটা ধক আছে, এই ধকের কারণে হচ্ছে অণুজীবগুলা ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায়। ওই জমিতে যখন বন্যার পানি না আসবে তখন কিন্তু ওই জমিটা ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে থাকে। তো এটা হচ্ছে একটা বিষয়। তো বর্তমান ভালো করে গুরুত্ব দিবেন যে যখনই বীজতলাতে আপনি কাঠায় 10 কেজি সার ব্যবহার করলেন, তখন এক কাঠা জমিতে 10 কেজি সার যদি আপনি ডিএপি সার দেন, পাশাপাশি হচ্ছে আপনাকে পটাশ ব্যবহার করতে হবে ওই পরিমাণে, এবং অন্যান্য যেমন অনেকেই হচ্ছে জিঙ্ক ব্যবহার করেন। তো যেই জমিতে সারের ভাগ বেশি থাকে ওই জমিতে জিঙ্ক কোনো কাজে আসে না। এটা শুধু আমি বলবো না, এটা প্রত্যেকটা মানুষই বলবে যারা কৃষি সম্পর্কে বোঝে বা মাটি সম্পর্কে বোঝে, ওনারা বুঝতে পারবে যে যারা ফসফেট এবং যেটা টিএসপি আছে এটাকে ফসফেট বলে, এবং যেটা ডিএপি আছে এটা হচ্ছে ডাইঅ্যামোনিয়াম ফসফেট, এবং পটাশিয়াম যেটা পটাশ আছে। তো যেই জমিতে হচ্ছে ডিএপি সারটা বেশি ব্যবহার করতেছেন ওই জমিতে জিঙ্ক এবং বোরনের কাজ হচ্ছে হয় না বা কাজে আসে না। দেখা গেছে 1/3 অংশ কাজ আপনি পাইতে পারেন, এটা খুব জোর, মানে বড় জোর হচ্ছে আপনি এতটুকু পাইতে পারেন। আর সার যে আপনি 10 কেজি সার এক কাঠায় ব্যবহার করতেছেন, এই 10 কেজি সারে তো পুরো জমিতে পুর হয়ে থাকে। এই জমির উপর যখন পেঁয়াজের বীজ ফেলবেন, যখন পেঁয়াজের বীজ অঙ্কুরিত হয় তখন তো ওই শ্বাসটা একেবারে নরম থাকে, এই শ্বাসটা তো ওই সারের ধকে মারা যাবে। এটা কি আপনি একটু চিন্তা করছেন? অবশ্য এই চিন্তাটা আপনাকে করতে হবে যে আপনি 10 কেজি সার দিতেছেন, এই সারের পর হচ্ছে কি আপনি 1 কেজি বীজ ফেলতেছেন এক কাঠায়, তো এক কাঠায় তখন কিন্তু 50% কম জ্বালাবে বীজ, তখন বীজের বদনাম হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তখন দোকানদারের উপরে একটা এক্সট্রা প্রেসার আসবে। তো এই জন্য হচ্ছে কি, বীজতলাতে সার প্রয়োগ করলে হচ্ছে আগে প্রয়োগ করা হয়, 5-7 দিন আগে প্রয়োগ করেন। আর তা না হলে যেহেতু প্রচলন হচ্ছে আমাদের এলাকায় যে আপনি বীজতলা তৈরির সময় সাথে সাথে সার প্রয়োগ করতেছেন, বিকালে হচ্ছে বীজ দিচ্ছেন, সকালে সার দিলে বিকালে বীজ দিচ্ছেন। তো এই বিষয়টা এই প্রক্রিয়ায় হচ্ছে কি আমাদের এই অঞ্চলের মানুষের চলাফেরা। তো যখন হচ্ছে আপনি এইভাবে করে দিচ্ছেন তখন কিন্তু এই বীজগুলা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা বীজের অঙ্কুর নষ্ট হচ্ছে। তো এই বিষয়টা হচ্ছে কি আমাদেরকে ভাবতে হবে বা ভাবা উচিত। তো আর একটা বিষয় হচ্ছে যে যেই সময় আপনি বীজতলা তৈরি করবেন এই টাইমটায় প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে চেষ্টা করবেন, পাশাপাশি জিঙ্ক ব্যবহার করতে চেষ্টা করবেন এবং ব্রোন ব্যবহার করতে চেষ্টা করবেন। একটা গ্রুপ আছে, অনেক জমিতে ঘুগরা কেঁচো থাকে, এই জমিতে কেডুসাফস এই গ্রুপটা ব্যবহার করতে চেষ্টা করবেন। যেমন রাগবি আছে সেমকোর, এটা ব্যাপক ভালো একটা প্রোডাক্ট, এটা ব্যবহার করতে চেষ্টা করবেন। এবং অনেকেই করে কি রাগবিটা একেবারে মাটির নিচে ফেলে দেয়, ফলে কি হয় উপরে আবার ঘুগরায় হচ্ছে চষে, যেটা আমরা খসে বলি, এই চষে। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, যখন দেখতেছেন যে বীজতলা তৈরি হয়ে গেছে, বীজ বোনা হয়ে গেছে, তখন এই রাগবিটা একেবারে উপরে বোনাইতে চেষ্টা করবেন, তখন এই ঘুগরার আক্রমণ আর হবে না। রাগবি যেহেতু পাকস্থলী স্পর্শক, অর্থাৎ এই রাগবির গন্ধ নাকে গেলেই হচ্ছে হৃৎপিণ্ড ফেটে যায় পোকার, এটা একটা ভালো দিক। এবং বীজতলাতে হিউমিক অ্যাসিডটা বেশি ব্যবহার করতে চেষ্টা করবেন। যাদের জমিতে হচ্ছে কি এক এক জায়গায় টাক পড়ে যায়, এটাকে আমরা আমাদের গ্রাম অঞ্চলে হচ্ছে টাক পড়া বলি, অনেকেই হাইতে লাগা বলে। এই হাইতে লাগাটা হচ্ছে রিমুভ হয় এই জৈব সার, জিঙ্ক এবং হচ্ছে হিউমিক অ্যাসিড, এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য হচ্ছে বীজতলা তৈরিতে আমাদেরকে সচেতন থাকতে হবে, বীজতলার যত্ন নিতে হবে। আর বীজ দেওয়ার আগে হচ্ছে আমরা আগে অঙ্কুরিত করে এরপরে বীজের পার্সেন্ট দেখে হচ্ছে বীজ ফেলতে চেষ্টা করব, মানে জার্মিনেশনের যে বিষয়টা, এই বিষয়টা। তো আজকের ভিডিও এখানেই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।